রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফরমার আর্থিংয়ের লোহার রড ও জলের পাইপ বসানোর ভাল্ব সহ বিভিন্ন সামগ্রী উদ্ধার করল পুলিশ। এই ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের রাধামোহন এলাকার একটি ভাঙাচোরা কেনার দোকানে ঢোলাহাট থানার পুলিশ হানা দেয়। সেখান থেকে পুলিশ দুটি বড় ট্রান্সফরমার, প্রচুর আর্থিংয়ের লোহার রড, গ্রামে জল নিয়ে যাওয়ার জন্য পাইপ বসানোর ভাল্ব সহ বিভিন্ন জিনিসপত্র উদ্ধার করেছে। এই ঘটনার সঙ্গে যুক্ত দুইজন ফেরিওয়ালা ও ভাঙাচোরা দোকানের মালিককে পুলিশ আটক করেছে। তবে এই ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা পুলিশ তদন্ত শুরু করেছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ নম্বর nine six zero nine one nine six eight six eight.